আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হলো, কিন্তু এই পাঁচ বছরেও এখন পর্যন্ত আমি আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারিনি। আর এর জন্য যে কত মানুষের থেকে কত কথা আমাকে শুনতে হয়েছে সেটাও অগণিত। শ্বশুরবাড়ি এবং শ্বশুরবাড়ির আশেপাশের লোকজনের কথায় আমার শরীর বিষে জর্জরিত। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী এইসব নিয়ে আমাকে কখনোই কথা বলে না বা কখনোই দু চারটা কথা শোনায় না। আমি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতাম। এসএসসিতে ওঠার সাথে সাথেই আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়, আর আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত পড়াশোনা চালিয়ে এসেছি। এরই মধ্যে দেখতে দেখতে রমজান মাস চলে আসে, আর রমজান মাসেই আমরা টের পাই আমাদের কোলজুড়ে নতুন অতিথি আসতে চলেছে। আর দীর্ঘ পাঁচ বছর পর সন্তান হওয়ার আনন্দতে আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম। এরপর আমি আমার এত শখের পড়াশোনাটাও একটু হালকা করে দেখি, কারণ আমার দিনরাত একটাই চিন্তা ছিল, কিভাবে নিজেকে একটু সুস্থ রাখবো, কিভাবে আমার সন্তানকে একটু ভালো রাখবো আর তাকে ভালোভাবে এই পৃথিবীর আলো দেখাবো। তারপর এভাবেই দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল। তারপর আমরা যাই ডাক্তারের কাছে চেক আপ করার জন্য, কিন্তু ডাক্তার যেই কথাটা বললো সেটার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। ডাক্তার বলল আমাদের সন্তানের নাকি হার্টবিট পাওয়া যায় না। আর এই কথা শোনা মাত্রই আমাদের দু চোখ ভরা যত স্বপ্ন ছিল সব যেন এক নিমিষেই ভেঙে গেল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। ভাগ্যের কি নির্মম পরিহাস, দীর্ঘ পাঁচ বছর পর আমার একটা সন্তান হলো, তাও আমি একটা মৃত ছেলে জন্ম দিলাম। সেদিন আমি অনেক কান্না করছিলাম। আমি আমার স্বামীকে বললাম, আমি পারলাম না আপনাকে বাবা ডাক শোনার জন্য, যেই সন্তানের জন্য আমি আমার নিজের শখ আহ্লাদ সবকিছু ত্যাগ করেছি, দিন শেষে সেই সন্তানই আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। সেই দিন আমি অনেক কান্নাকাটি করছিলাম। আমি আমার স্বামীর হাত ধরে বলছি, আমি আপনাকে বাবা ডাক শোনাতে পারলাম না, তবে আপনি চাইলে আরেকটা বিয়ে করতে পারেন, আমি আপনাকে কিছুই বলবো না। তখন সেই কথা শোনার পর আমার কাছ থেকে অনেকটা দূরে চলে যায়। আমিও মনে মনে ভাবলাম সে কি সত্যিই আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু আমার ধারণা ভুল ছিল। একটু পরেই দেখি সে হাতে একটা গোল্ডেন রিং নিয়ে আমার কাছে আসলো আর এসে পরম যত্নে আমার হাতে পরিয়ে দিল। তখন সে আমাকে বলল, নতুন বেবি আসার উপলক্ষে সে এটা আমাকে সারপ্রাইজ দিবে বলে এনে রেখেছিল। তখন আমার স্বামী শুধু একটা কথাই বলতো, সন্তান হোক বা না হোক, তুমি তো মা হয়েছো আর আমিও বাবা হয়েছি, এটাই আমাদের জন্য অনেক। আর এত ভেঙে পড়ো না, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, সে যেটা ভালো বুঝেছে সেটাই আমাদের জন্য করেছে। সে ভালো বুঝেছে আমাদের দিয়েছে, আবার সে ভালো মনে করেই আমাদের থেকে নিয়েছে। আল্লাহর পরিকল্পনার উপরে আমরা সন্তুষ্ট সব সময়, আলহামদুলিল্লাহ। তুমি এত ভেঙে পড়ো না লক্ষ্মী বউ আমার, আল্লাহ চাইলে আমাদের আবার সন্তান হবে। এই বলে সে আমাকে বুকে জড়িয়ে নিল। এরই মধ্যে আরো দুইটা বছর কেটে গেল, আর এই দুই বছর আমি সব সময় চেক আপের মধ্যেই ছিলাম। আমরা একটা স্বনামধন্য ডাক্তার দেখাই। এতদিন যত ডাক্তার দেখিয়েছি, চেক আপ করিয়েছি, সবকিছুর রিপোর্ট আজকে আমাদের হাতে আসবে। আর আমার স্বামী আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল যে তুমি টেনশন করো না, যা হবে ভালোই হবে। আমাদের বিয়ের নয় বছর হলো, আর এই নয় বছরে একটা সন্তান আমার পেটে আসে এবং তিন তিনটা সন্তান মিসক্যারেজ হয়। তারপর শত জল্পনা কল্পনা করে আমি রিপোর্টটা হাতে নেই, আর রিপোর্টটা হাতে নেওয়ার পর যেটা দেখলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ডক্টর আমাদেরকে বলে দিল আমি আর কখনোই মা হতে পারবো না, কোনো কোনো পদ্ধতিতেই মা হতে পারবো না। আর এই কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। সেদিন আমি এতটা কান্নায় ভেঙে পড়েছিলাম সেটা বলার বাহিরে। আমার স্বামী তখন আমার হাতটা শক্ত করে ধরলো আর আমরা হতাশা নিয়ে হসপিটাল থেকে বের হয়ে আসি। তখনও সব সময়ের জন্য আমার স্বামী আমার হাতটা শক্ত করে ধরে বলতো, তুমি কোনো চিন্তা করবে না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সে আমাদের জন্য ভালো কিছুই রেখেছে।
আমাদের খুব শখ আমরা ওমরা করব। আলহামদুলিল্লাহ দুই তিন মাসের মধ্যেই আমরা ওমরাটা শেষ করি। তবে এত বছরেও আমার স্বামী কখনোই সন্তান না হওয়ার জন্য আমাকে দুটো কথা শোনায়নি, উল্টো সে আমার সবসময় যত্ন রাখ, আমি যেন কখনোই হতাশ না হই। সে সবসময় বিশ্বাসও রাখতো যে আমাদের আল্লাহ চাইলে কোনো একদিন সন্তান হবে। আর সেই বিশ্বাসের জোরেই আমরা আল্লাহর কাছে অনেক করে চাইতাম, নামাজ পড়ে দোয়া করতাম যাতে আমাদের একটা সন্তান হয়। তারপর আমরা আল্লাহর উপর ভরসা রেখে সব ধরনের সব চিকিৎসাই বাদ করে দিই। তারপরও মাঝে মধ্যে অনেকটা মন খারাপ হতো আর হতাশা নিয়ে বসে বসে কান্নাকাটি করতাম। আমার স্বামী আমাকে অনেক বুঝাতো, আমাদের জীবনে সন্তান জন্ম দেওয়াই প্রধান উদ্দেশ্য নয়, এছাড়াও আল্লাহ আমাদের জন্য অনেক কিছু রেখেছে, সেইগুলো যাতে করি। এভাবে অনেক বুঝ দেওয়ার পর আমাকে সে শান্ত করত। তারপর আমার স্বামী আমাকে বলল, দশম বিবাহতে তুমি তোমার বিয়ের শাড়িটা পরবে আর সুন্দর করে সেজে গুজে আমার কাছে আসবে। আমিও সুন্দর করে সেজেছি, ঘরটাকেও সুন্দর করে সাজিয়েছি। এভাবেই হাসি খুশিতে আমাদের দিনগুলো খুব ভালোই কাটতেছিল। তারপর হঠাৎ করে রমজান মাসে একদিন আমাদের পরিবারে আবার খুশি সংবাদ আসে, কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট ছাড়াই আবার আমি কনসেপ্ট করি। বিয়ের দশ বছর পর আমি বাচ্চা জন্ম দিতে সক্ষম হই। বিয়ের পরে যেই দশটা বছর আমি সন্তানের জন্য হাহাকার করেছি, বিয়ের বারো বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমি দুইটা সন্তানের মা। আর শুকরিয়া সেই আল্লাহর কাছে, যেই আল্লাহ কিনা আমাকে দুই সন্তানের জননী করেছেন আর আমাকে এত ভালো একটা জীবন সঙ্গী দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা কথা সবসময় মন প্রাণ দিয়ে বিশ্বাস করবেন, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। যেটা আপনার পাওয়ার কথা আছে সেটা হয়তো বা দুই দিন আগে কিংবা দুই দিন পরে সেটা আপনি পাবেনই। আর সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। এই তো ছিল আজকের গল্প। কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই বলে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।